ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আসুন জেনে নেই সাধারণ মানুষের প্রতিক্রিয়া।
দেখি এই দেশের জন্য সে কি করে।
তারা তো মোটামুটিভাবে দেখছে এত বছর কিভাবে চলছে, এখন তারা যদি ভালোভাবে না চালায় তাদের নিজের কপাল নিজেরা খাইব।
ভোট তো দিলাম, ভোট দিলাম তারেক জিয়ারে। এই অনেক কষ্ট করছে, আর মা দেশে অনেক কষ্ট সইছে, তাই আর মা বাংলাদেশটা ছাইরা যায় নাই, সে এই জায়গায় মারা গেছে, তার ভাই ওই জায়গায় মৃত্যু হয়েছে, বাবাও মৃত্যু হয়েছে, তার জন্য আরে এই ভোটটা দিলাম। দেখি এই দেশের জন্য সে কি করে।
সুষ্ঠুভাবেই করুক, সব কিছু পরিচালনা করুক, চাঁদাবাজি বন্ধ করুক, এটাই তো চাই।
ইচ্ছুক ছিল কিন্তু আমার যাওয়া হয় নাই। কিন্তু কালকে যে আমি গণমাধ্যমে যে ফুটেজগুলো দেখছি, আমি প্রত্যেকটা চ্যানেলের ফুটেজগুলো দেখছি যে ভোট কেন্দ্রে বেশিরভাগই ভোট নাই, মানুষের কোনো ইয়ে নাই। কিন্তু তারপর কিছু কিছু কেন্দ্রে দেখা গেছে। তারপরে এখানে যে ইসি উনি বলছে যে হ্যাঁ ভোটে অনেকগুলো ভোট পড়ছে, 60 কোটি কত ভোট, তারপর যায় না ভোটে পড়ছে। কিন্তু আসলে ভোটের হার গণনা দিলে কিন্তু 30% কিংবা 40% হয়তো ভোট পড়ছে। তো এখানে তারা দেখা গেছে 47% বা 50% মতো ভোট পড়ছে। কিন্তু আমার জানার মতন এখানে কালে কোনো ভোটে হয়নি।
ভাই, ভোটে যাই আসুক, কেউ তো কারো কিছু করবে না। উন্নয়নটা হলো মূল কথা, উন্নয়ন করবে এটা হলো কথা। বিএনপি আসুক অথবা জামাতে আসুক।
তারা তো মোটামুটিভাবে দেখছে এত বছর কিভাবে চলছে, এখন তারা যদি ভালোভাবে না চালায় তাদের নিজের কপাল নিজেরা খাইব।